আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের প্রথম পর্যায়ের কলেজ চয়েসের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে অনেক শিক্ষার্থীরা তাদের পছন্দের কলেজ পেয়েছে, আবার অনেকে পছন্দের কলেজ পায় নাই। এক্ষেত্রে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে, যাদের কলেজ চয়েসে পছন্দের কলেজ আসছে অথবা তোমাদের যাদের পছন্দের কলেজ আসে নাই, তোমাদের করণীয় কি? প্রথমে আমরা আলোচনা করব যাদের পছন্দের কলেজ আসছে তাদের বর্তমানে করণীয় কি। যে সকল শিক্ষার্থীদের পছন্দের কলেজ চলে আসছে এবং তোমরা ওই কলেজে ভর্তি হতে চাও, তাহলে তোমরা যেই জায়গায় তোমাদের কলেজ দেখেছো ওই জায়গায় নিচের ডান পাশে একটা অপশন রয়েছে নির্বাচন নিশ্চিত করুন। এই নির্বাচন নিশ্চিত করুন অপশনে ক্লিক করে আপনি এখানে 335 টাকা পেমেন্ট করে নিশ্চয়ন করবেন এবং নিশ্চয়ন করার সাথে সাথে আপনাকে ওই কলেজে ভর্তির জন্য চান্স দেওয়া হবে, আপনি ওই কলেজে ভর্তি হবেন। এর পরবর্তীতে আপনার আর কোনো কাজ নেই, জাস্ট আপনি নিশ্চয়ন করবেন। নিশ্চয়ন করার পর আপনার আর কোনো কাজ নেই, আপনি ওই কলেজে ভর্তি হবেন। আগামী মাসের 15 তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তি শুরু হবে এবং এর পূর্বে তোমাদের যে সকল ভর্তির ডকুমেন্ট রয়েছে সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে তুমি ওই কলেজে সরাসরি গিয়ে ভর্তি হবে। সো কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই আপনি দেখে নেবেন। এখন আসি যে সকল শিক্ষার্থীদের পছন্দের কলেজ আসে নাই সেই সকল শিক্ষার্থীদের বর্তমানে করণীয় কি। যাদের পছন্দের কলেজ আসে নাই তাদের জন্য সুখবর রয়েছে। সো তোমাদের টেনশনের কোনো কারণ নেই, যদি তোমাদের পছন্দের কলেজ না আসে তাহলে এখানে তোমাকে আরও একবার সুযোগ দেওয়া হবে, তাও যদি না আসে তাহলে তারপরও আরও একবার তোমাদেরকে সুযোগ দেওয়া হবে। অর্থাৎ এখানে তিনটা পর্যায়ে কিন্তু আবেদন হয়ে থাকে। তোমাদের মাত্র প্রথম পর্যায়ের অনলাইন আবেদন শেষ হয়েছে, সামনে তোমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে, এরপর তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদন করতে পারবে। তোমার প্রথম পর্যায়ে পছন্দের কলেজ আসে নাই, এখন তুমি দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করবে, সেখানে দেখবে তোমার পছন্দের কলেজ আসে কিনা। যদি দ্বিতীয় পর্যায়ে না আসে তাহলে তুমি তৃতীয় পর্যায়ে দেখবে তোমার পছন্দের কলেজ আসে কিনা। সো বর্তমানে যাদের পছন্দের কলেজ আসে নাই তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের দ্বিতীয় পর্যায়ে যখন অনলাইন আবেদন শুরু হবে তখন তোমরা দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করবে। তোমাদের দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন শুরু হবে বর্তমান মাসের 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত। 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত এখানে তোমাদের 3 থেকে 4 দিন সময় দেওয়া হবে দ্বিতীয়বার অনলাইন আবেদন করার জন্য। তখন তোমরা দ্বিতীয়বারে অনলাইন আবেদন করবে। আশা করি বুঝতে পেরেছেন। যে সকল শিক্ষার্থীদের পছন্দের কলেজ আসবে অথবা যে সকল শিক্ষার্থীদের পছন্দের কলেজ আসে নাই সেই সকল শিক্ষার্থীদের করণীয় কি। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।